আর ভিড়ভাট্টার তো ক্যাচাল আছে।
আজকে প্রচুর ভিড়, আজকে আর মানে হাঁটার জায়গা নাই। এর আগে একদিন আসছিলাম, এত ভিড় ছিল না। আজকে একুশে ফেব্রুয়ারি, এজন্য ভিড় অনেক অনেক বেশি। শুধু এর এই জায়গাতে না, রাস্তায়ও প্রচুর ভিড় ছিল। আমরা আসতে প্রায় দুই ঘন্টা সময় লাগছে আমাদের আসতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আবারও এলাম একুশে বইমেলায়। মেলার প্রথম দিকে একবার এসেছিলাম, আর আজকে এলাম একুশে ফেব্রুয়ারিতে। আপনাদের ভাইয়া আর আমি আমরা বাসা থেকে বের হয়েছিলাম অজানার উদ্দেশ্যে। কোথায় যাব আমাদের নির্দিষ্ট কোনো গন্তব্য ছিল না, তো আপনাদের ভাইয়া আমাকে এখানে নিয়ে আসলো। এই যে দেখতে পাচ্ছেন, মেলায় আসার পরে আমার এক ফলোয়ার আপুর সাথে দেখা হলো, আর আপু আমার সাথে ছবি তুলতে চাইলো। তো আপুর সাথে ছবি তুললাম, আর আপনাদের ভাইয়াও কিন্তু তার কিছু অংশ ক্যামেরাবন্দি করলো। এই ভিডিওটা যেহেতু একুশে ফেব্রুয়ারির দিন ধারণ করা হয়েছিল, সেই দিন এই মেলাতে প্রচুর ভিড় ছিল। শুধু মেলাতে যে ভিড় ছিল এমনটা নয়, যাওয়ার পথে রাস্তায়ও প্রচুর ভিড় ছিল। আপনাদের ভাইয়া তো একবার ভাবলো যে আজকে বোধহয় আর মেলা দেখা হবে না। আমরা বাসা থেকে বের হয়েছিলাম বিকেল চারটার দিকে, আর মেলার গেট পর্যন্ত যেতে যেতে আমাদের মাগরিবের ওয়াক্ত হয়ে গিয়েছিল। এক সময় আমরা আশা ছেড়ে দিলাম, আমাদের হয়তো বা রাস্তা থেকেই বাসায় ফিরে যেতে হবে। যাই হোক, অনেক কষ্ট করে আমরা মেলার ভেতরে ঢুকতে পেরেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা বাড়ির মতো বইয়ের স্টল। এই বইয়ের স্টলটার নাম হচ্ছে জিয়া বাড়ি, আর আপনাদের ভাইয়ার হচ্ছে প্রিয় নেতা এই জিয়াউর রহমান। তো উনি তার একটা ছবির সামনে দাঁড়িয়ে আছে, আমি তাকে কিছু ফটোশ্যুট করে দিচ্ছি, যেহেতু তার প্রিয় নেতা বলে কথা। তো ছবি তোলা শেষ হলে আমরা স্টলের ভিতরে ঢুকলাম। এখানে বেশিরভাগ বইগুলোই ছিল জিয়াউর রহমানকে নিয়ে। আর আপনাদের ভাইয়া একটা বই খুঁজছে। গতবার যখন মেলায় এসেছিলাম তখন বইটা সে দেখে গিয়েছিল, কিন্তু কেনা হয়নি। আর আজকে বাসা থেকে এসেছে সেই বইটাই কিনবে বলে, কিন্তু অনেকগুলো দোকান আমরা খুঁজতে খুঁজতে বইটা পাচ্ছি না। তো প্রত্যেকটা স্টলেই সেই বইটাই খুঁজছি। তো দেখা যাক অবশেষে আপনাদের ভাইয়ার সেই বইটা খুঁজে পাওয়া যায় কি না। তো আপনাদের ভাইয়াও খুঁজছে, আমিও খুঁজছি। মোটামুটি সবগুলো স্টলই আমরা ঘুরে ঘুরে একটা বই খুঁজছিলাম।
সবই আছে শুধু তুমি ছাড়া, নেই আজ কত ব্যথা, সবই আছে শুধু তুমি ছাড়া, আমার জীবনে তুমি ছিলে নেমে আসা সন্ধ্যা তারা, আমার জীবনে তুমি ছিলে। রাতে নেমে আসা সন্ধ্যা তারা, মনে পড়ে যায় আবার ফিরে আসে আবার সেই দিনগুলি পড়ে যায় আবার ফিরে আসে আবার ফিরে।
গান শুনছো?
বই খুঁজতে খুঁজতে আমরা আবার একটু গানও শুনলাম, বিভিন্ন স্টলে স্টলে গান হচ্ছিল। আর এখন চলে এলাম মেলার পাশে বড় একটা ফুড জোনে। এখানে সব ধরনের খাবার আছে। প্রথমে আমরা দুজন খেয়েছিলাম লেমন মিন্ট জুস, অনেক মজার একটা জুস ছিল। এরপরে আমি এলাম চটপটি খেতে। চটপটি, ফুচকা, ভেলপুরি আমার ভীষণ পছন্দ। এটা দেখলে আমি না খেয়ে আর থাকতে পারি না। মেলায় এসে ভারী কোনো খাবার আমাদের খাওয়া হয়নি, তবে টুকিটাকি অনেক কিছু খেয়েছিলাম। আপনাদের ভাইয়ার আরেকটা পছন্দের খাবার ছিল নারকেল আর চিরা ভাজা। এটা অবশ্য ছোটোবেলায় নাকি আপনাদের ভাইয়া খেয়েছে, আর আজকে দেখে তার ছোটোবেলার স্মৃতিটাই মনে পড়ে গেল। দুজনে মিলে হাবিজাবি খেয়ে একদম পেটটাকে ফুল করে ফেললাম। এরপরে আবার চলে এলাম আপনাদের ভাইয়ার সেই বইটা খুঁজতে। এই স্টলের কাছে এসে বড় বড় বইয়ের মাঝে আমি হারিয়ে যাচ্ছি। এই বইমেলায় এই স্টলটা আমার এতটাই মনে ধরেছে যেটা কিনা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। এত বড় বড় বই দিয়ে ডেকোরেশন করেছে যেটা আমার খুবই ভালো লেগেছে। এর আগে যখন আমি এসেছিলাম এই স্টলটার কাছে আমি অনেকগুলো ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম। এখনও কিন্তু ছবি আর ভিডিও করতে একটুও ভুল হচ্ছে না। শুধু আমি না, আপনাদের ভাইয়াকেও কিন্তু সাথে নিয়ে আমি অনেকগুলো ভিডিও এবং ছবি তুলেছি। যাই হোক, ঘুরে ফিরে আবার চলে এলাম এশিয়া পাবলিকেশনের কাছে। কেন বলছি আবার চলে এলাম? যে বইটা আমরা খুঁজছিলাম এই স্টলে একবার খুঁজে গিয়েছিলাম, তখন চোখেই পড়েনি। এই যে আপনাদের ভাইয়ার সেই বই, প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যাকাণ্ড। প্রথম দিকে এসে এই বইটাই সে নিতে চেয়েছিল, তখন তার নেই নিচ্ছি করে নেওয়া হয়নি। আর আজকে পুরো মেলা খুঁজে অবশেষে বইটা পেলাম। এই স্টলটা ছিল জিয়াবাড়ির পাশেই। দোকানটাতে আগেও খুঁজে গিয়েছিলাম, পাইনি। আর আপনাদের ভাইয়া তো জিয়াবাড়ির সামনে দাঁড়িয়ে কত ছবি তুললো, ভিডিও করলো, তখনও চোখে পড়েনি। যাই হোক, বইটা নেওয়ার পরে আমরা আর বেশি সময় অপেক্ষা করলাম না। অলরেডি রাত আটটা বেজে গেছে। মেলা থেকে বিদায় নিয়েছিলাম। আর বিদায় নেওয়ার আগে আবারও গান শুনছি। এখানে বিভিন্ন স্টলে, মাঠে, জায়গায় জায়গায় বসে সবাই যৌথভাবে গান গাচ্ছিল। আমরা একটু দাঁড়িয়ে গানটা উপভোগ করলাম, তারপর মেলা থেকে বিদায় নিয়েছিলাম।
আর সেই সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক। জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক। আমি।